ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম। আমি সাংবাদিক রহিম রানা বলছিলাম। আপনি কি ইসরায়েল স্যার বলছেন?
হ্যাঁ
আমি একটু জানতে চাচ্ছিলাম, ওই যে গত পরশুদিন যে মেয়েটা আত্মহত্যা করলো সাবিনা, এ তো সরাসরি আপনাকে দোষারোপ করতেছে এরা বা এর পক্ষের পারিবারিক ভাবে, এই বিষয়টা আপনার কি বক্তব্য কি?
হ্যাঁ। না, আমাদের তো এরকম কোনো ত্রুটি না। আমরা শিক্ষক হিসেবে তার নকল পাইছি, খাতাটা নিয়ে এনেছি।
হুম।
এখন তার খাতা নেওয়ার পরেও সে আধা ঘন্টা 45 মিনিট ওখানে বসেছিল। তারপরে যখন 20-25 জন খাতা জমা দিয়ে চলে যায় তখন তাদের সাথে সেও চলে যায়। বাড়িতে যে পরীক্ষা শেষ হয় 12টার সময়, বাড়িতে যে ও আত্মহত্যা করে, সেজন্য তো আমরা দায়ী না, আমরা তো করিনি এটা, আমরা শুধু তার খাতা নিয়ে এনেছি
হুম। না, সেই খাতা নিয়ে এনেছেন, খাতা নিয়ে যদি কিছুই না করেন, একটা জিনিস বোঝেন, আপনি কিছু করেননি, তাহলে খালি খালি কি একটা মেয়ে যে আত্মহত্যা করলো?
এবং বলেছি যে আজকে পরীক্ষা দেওয়ার দরকার নেই। না না, কিছু করিনি। হ্যাঁ,
আর সে আত্মহত্যা করলো, আপনি আত্মহত্যা করলো, সে মানলাম যে খালি খালি যাইয়ে বাড়ি যেয়ে সে আত্মহত্যা করলো, আপনারা একটা টিচার সেখানে কেন গেলেন না? হ্যাঁ, আর দ্বিতীয়ত এর বাইরেও,
আমাদের তাসলিমা ম্যাডামের বাড়ি তো ওখানে, তাসলিমা ম্যাডামের মামা তো বোন হয়, ম্যাডামের এক জায়গায় বাড়ি, হ্যাঁ, এক পাড়ায় বাড়ি, এক পাড়ায় বাড়ি, এক গ্রামে বাড়ি।
হ্যাঁ, তাসলিমা ম্যাডামের বাড়ি ওই গ্রামেই, সেও ওই বাড়িতে কেন গেল না একটু? একই পাড়ায়। হ্যাঁ, দ্বিতীয়ত আপনার বিরুদ্ধে আরো যে অভিযোগগুলো আসছে, আমি তো আমার আরো যে অভিযোগগুলো আসছে যে আপনি যে টাকা পয়সা দিয়ে এই কলেজে নিয়োগ পাইছেন, এগুলো কি আপনি অস্বীকার করতে পারবেন যেগুলো ডকুমেন্টারি?
হ্যাঁ, যখন একটা আভাস আসলো যে আমাদের, হ্যাঁ আচ্ছা, এই ডকুমেন্টারি যে নিয়োগ নেওয়া হয় বা দেওয়া হয় স্কুলে, এগুলো তো সব জায়গায় একই নিয়মে চলে।
হুম। আপনি এই কলেজে যে 16 লাখ টাকা দিয়ে ঘুষ দিয়ে আপনি ঢুকিছেন, তাহলে আপনি কি শিক্ষক?
আমার এই বেতন ধরানোর জন্য নিয়োগ বোর্ডের খরচ দিয়েছিলাম।
কত টাকা দিছিলেন নিয়োগ বোর্ডের খরচ?
নিয়োগ বোর্ডের খরচ স্বাভাবিক মানুষের যে এরকম হয় আমারও সেরকম হয়।
কিরকম হয় কিরকম হয়? আমি তো এটা যেহেতু আমার কাছে ইয়ে আছে যে আপনি 16 লাখ টাকা ঘুষ দিয়েছেন।
হ্যাঁ, নিয়োগ বোর্ডের জন্য 30,000 টাকা দিয়েছিলাম এবং ওটা ডকুমেন্টারি হিসাবে আমাদের বেতনও তুলে দেওয়া আছে, ওটা আমাদের রেজিস্টার খাতাও আছে, কে কত দিয়েছে ওটা কলেজে রেজিস্টার খাতা দেওয়া আছে।
হ্যাঁ।